ফাইনালি এসে গেলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা কি নিয়ে স্টার্ট হচ্ছে তোমরাও শুনলে ভাববে যে এইটা আবার কি ধরনের ব্লগ। মানে ব্লগটা সত্যিকারে ভালোই চলছে। মানে কি নিয়ে হচ্ছে, মানে এই যে দেখতে পাচ্ছ আমি বোন মানুষ হয়ে গেছি, ঘরে প্রচুর খিস্তি খাচ্ছি কদিন ধরে, মানে খিস্তি গালাগালি সবকিছুই খেয়ে নিচ্ছি, লাস্টে আমাকে ঘর থেকে বের করে দেওয়ার মতো অবস্থা। তো এই যে দাড়ি ফাড়ি অনেক বড় হয়ে গেছে, তো আজকে যাবো গ্রুমিং এর জন্য একটুখানি। মানে এটা অনেক কষ্ট করে করা, এটা সেটা একটা ছেলের আবেগ, এটা এরা বুঝবে না। তো যাই হোক, হ্যাঁ, তো অনেক কথা শুনেছি, দুঃখের সহিত আমাকে আজকে আমার এই এত সুন্দর চুলটা মানে শেষ করে দিতে হচ্ছে এই পরিবারের চাপের জন্য। একটা ছেলের জীবনে পরিবারের চাপ প্রচুর। যাই হোক, তো যাই একটু গ্রুমিং ফ্রুমিং করবো, তো গ্রুমিংটা শেয়ার করব, আর লুকটা দেখি কি করা যায়। তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে লুকটা ভালো লাগছে না খারাপ লাগছে। কিন্তু ইচ্ছা করছে না, বিশ্বাস করো বন্ধুরা, মানে কিন্তু করতেই হবে, যেহেতু আমি its me and my life. তো চলো ব্লগ ভিডিওটা দেখতে শুরু করো, তোমরা পুরোটা দেখবে, স্কিপ করবে না, আর অতি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। ফাইনালি এই যে বেরিয়ে পড়লাম রাস্তায় এই মুহূর্তে এখন, এই যে আমার জানেমান, তো এখন জানেমানকে নিয়ে আর চলে যাই এখন আমাদের সেলুন, নাম করা সেলুন হাবিব। তো এই মাত্র অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে নিয়েছি। তো চলো এবার সেলুনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সেলুনে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট বুক, আর ফোনও এসে গেছে দুবার যে কোথায় আছো। তো যাই গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি দেখো এসে গেছি ওম হেয়ার কাটিং সেলুন। তাও অ্যাপয়েন্টমেন্ট নিয়েও একশো দুশো জনের লাইন, তখন ধরে দাঁড়িয়ে আছি। এই অ্যাপয়েন্টমেন্ট নিলাম যে একশো দুশো জনের লাইন কি করে পড়লো এখন? তো ও এখন অস্ত্রোপচারে ব্যস্ত আছে, তাই তো?
অপারেশন চলছে তো ওই জন্য
এখন
অপারেশন চলছে, ওই জন্য আমি একটু ব্যস্ত আছি। সকাল ভোর সাড়ে পাঁচটা থেকে ব্যস্ত।
আচ্ছা, তো এখন অস্ত্রোপচারে ব্যস্ত। তো দেখা যাক আমি কখন চান্স পাই, আর গ্রুমিং ফ্রুমিং করতে হবে। তো তোমরা সবাই আসতে পারো, ফোনপে ফোনপে অ্যাভেলেবেল আছে এখানে। আর নামটা দেখে না, ওম হেয়ার কাটিং সেলুন, ঠিক সাহেববাগান জল ট্যাঙ্কির সামনে। তো একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে, নাম্বারটা দিয়ে দেবো আমি। তো চলো দেখা যাক কতক্ষণে গ্রুমিংটা হয় আমার। চলো দেখা হচ্ছে গ্রুমিং এর সময়। তো শেষ পর্যন্ত চান্স পেলাম একশো দুশো জনের পরে। এই মাত্র এবার একশো দুশো জন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরেও থাক থাক আমি ঢুকে নেই। তো দেখা যাক কিরম কি গ্রুমিং হয়, বলে দিয়েছি, তারপরে দেখা যাক কি হয়।
ট্রিমার
ট্রিমার ট্রিমার দিয়ে এখন ট্রিম করা হবে। তো করো করো, ক নম্বর দিচ্ছ?
নতুন কালেকশন ফুটেছে দু নম্বর।
ঠিক আছে, দুই দেবে না তিন দেবে, যেটা মানানসই হয় দাও। চলো কিছুটা গ্রুমিং হোক, তারপরে আবার দেখাচ্ছি। তাদের আমার চুল চলে গেল, এতদিনের কষ্ট করে তৈরি করা, খুব দুঃখ লাগছে, কিন্তু কিছু করার নেই।
প্রথম দেখছি সেলুনওয়ালা চুল কাটতে যে ভয় পাচ্ছে, বলে সত্যি কেটে দেবো। কি সুন্দর কেজিএফ এর মতো চুলটা রাখলাম।
আমি খুব খুশি, এই এত বড় চুল কাটছে। কবে থেকে বলছিলাম ওকে আমি পুরো মিলিটারি ছাঁট দিয়ে দেবো, কিন্তু আমার কথা শুনে না। আজকে মায়ের কথা শুনে এসছে। মা খুব মুখ করেছে, বাবা চুলটা কেটে আয়, বাবা চুলটা কোথায়। যাই হোক, শেষ পর্যন্ত মাই পারলো একমাত্র চুলটা ওর
বারোটা বাজাতে।
বারোটা বাজাতে।
কত দামি চুল চলে গেল।
কত দিনকার সেলুন
আর ফেলুদাস সেলুনে সবাই আসো, ওম হেয়ার কাটিং সেলুন আগেই দেখিয়েছি কোথায়, সাহেববাগান পানি ট্যাঙ্কির কাছে। ফোন পের ব্যবস্থাও আছে, আবার নিজস্ব ধরনের স্টাইলও করতে পারবে, যেরাম বলবে সেরাম কেটে দিচ্ছে।
না বল,
আর দোকানটা বহু পুরনো, কত বছর হবে?
আমার প্রায় পনেরো বছর
পনেরো বছরের পুরনো সেলুন, খুব নাম করা।
আমি কাজ করছি, প্রায় ছাব্বিশ বছর ধরে চুল কাটছি।
ছাব্বিশ বছর ধরে চুল কাটছে দাদা, আর এইখানে পনেরো বছর এসছে। তো সবাই আসো, খুব ভালো, দাদার হাত খুব ভালো, হেভি চুল কাটে।
রিসেন্ট একটা দোকান নিয়েছি ফ্ল্যাটের নিচে।
আচ্ছা, পেছনে আরেকটা দোকান করছে। তো চুলগুলো কেমন উড়ে উড়ে চলে যাচ্ছে দেখছি আমি, মাথাটা হালকা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ফাইনালি গ্রুমিং অনেকটাই রেডি, এখন একটুখানি দাড়ি ফাড়ি কাটা হবে, হালকা করে শেপ দেওয়া হবে, তারপরে বড় চুলটা খুলবো, দেখা যাক লুকিংটা কেরাম এসছে। আগে একটু দাড়িটা হালকা করে কাটিং ফাটিং করে নি, তারপরে দেখা যাক।
হেয়ার কাটিং হলো, শেভিং হলো,
হেয়ার কাটিং হয়ে গেল,
এটা খরচা
সেভিংস হয়ে গেল, সেভিং হ্যাঁ হ্যাঁ,
শেভিং। এবার চলে যাবো ডায়মন্ড ফেসিয়াল।
না না ফেসিয়াল না, পাপায়া করবো। আচ্ছা ডায়মন্ড ফেসিয়ালটাই করে নি যখন বলছে, খুব সুন্দর। দাঁড়াও, হ্যাঁ
পাক্কা দু ঘন্টা লাগবে ফেসিয়ালটা।
দু ঘন্টা লাগবে ফেসিয়াল করতে। তো চলো ফেসিয়ালটা করে নি। আর এমনি লুক মোটামুটি রেডি, আর একটা কাজ আছে লাস্ট কাজ, তো দেখি কেরাম কি লুকটা দাঁড়ায়, তারপরে শেয়ার করছি। এটা স্টার্টিং হলো, শুধু একটু হালকা ধুয়ে নেওয়া হবে, তারপরে হুম
ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, কেন অনেক রাস্তা ধুলোবালি, মুখটা ধুয়ে নিয়ে তারপরে করতে হবে।
হুম
এটা স্ক্রাবার।
ফাইনালি মোটামুটি লুক রেডি হয়ে গেছে, শুধু একটু চুলটা কালার করব, মানে ব্ল্যাক কালার করব, অনেকদিন ধরে ব্রাউন রাখলাম। তো লুকটা এমনি কেমন লাগছে সবাই একটু রিভিউ দিও। ফেলুদার হাতের কাজ অস্ত্রোপচারে, এরপরে ব্লু না কালো করবে, এই যাই হোক।
এরপরে ব্লু হবে না, কালোটা তুলে দেবো একেবারে, পরের মাসে ব্লু করবো, নেভি ব্লু কালার।
হ্যাঁ কালোটা তুলে দেওয়ার পর আবার ব্লু হবে। হ্যাঁ তারপর আমি ফেলুদার ঘরে থাকবো, তো আমাকে তো ঘর দিয়ে বের করে দেবে বলেই দিয়েছে। তো চলো দেখা হচ্ছে একবারে কালো ঠালো করে নেওয়ার। ফাইনালি লুক রেডি হয়ে গেল, এই যে চুল কালো করে ফেললাম। এবার ঘরে গিয়ে চান ফান করি, চান ফান করে ফাইনাল লুক তোমাদেরকে অতি অবশ্যই দেখাবো। যাই গিয়ে চান করি, তারপরে দেখা হচ্ছে। সো সো ফাইনালি ফাইনালি নতুন লুক নিয়ে চলে এলাম। এই যে লুকটা এইরকম হয়েছে, জাস্ট কেমন লাগছে তোমরা বলো। আর মানে খুব মায়া লাগছে, মানে অনেক দিনের কষ্ট তো অনেকটা চলে গেল। যাই হোক নিজের খেতি আবার হয়ে যাবে। তো আজকের ব্লগটাই এতটাই। আর আমার এই নতুন লুক তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। এই যে এইরকম চুলের লুক হয়েছে, তো স্পা করাই ছিল আমার আগে থেকে, এখন একটু জাস্ট একটা এ করে নিচ্ছি, টেসেমির কন্ডিশনার লাগিয়ে নিয়েছি অ্যান্ড হেয়ার ড্রায়ার দিয়ে চুল ফুল শুকিয়ে জাস্ট এইভাবে উপস্থিত হয়ে গেলাম তোমাদের কাছে। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না আমাকে কেমন লাগছে। অ্যান্ড দেখা হবে আবার একটা নতুন ব্লগে। চলো টাটা।